আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। গতকাল সন্ধ্যার দিকে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়। সেই বিবৃতিতে তারা বলেছে যে বাংলাদেশ ব্যাংক থেকে নতুন করে কোনো রিজার্ভ চুরি হয়নি। বিবৃতির ভাষাটা এমন ছিল যে নিউ ইয়র্ক ফেডের সঙ্গে লেনদেনের নিশ্চয়তার ক্ষেত্রে বর্তমানে 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা নীতি চালু রয়েছে। এর ফলে যে তথ্য প্রকাশ করা হয়েছে তা ভুয়া বা ফেক। এই হলো তাদের বিবৃতির ভাষা, যেটা আমি প্রথম আলোতে পেলাম। এবং তারপর প্রথম আলোর পক্ষ থেকে সাংবাদিক বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মেজবাউল হকের সঙ্গে আলোচনা করে জিজ্ঞাসা করেছেন। মেজবাউল হক এই বিবৃতি সত্যতা নিশ্চিত করেছেন এবং তিনি বলেছেন, আমরা খোঁজ নিয়ে দেখেছি রিজার্ভ চুরির কোনো ঘটনা ঘটেনি। প্রশ্ন হচ্ছে, রিজার্ভ চুরির ঘটনার কথাটা আসলো কেন? কেন বলা হচ্ছে যে রিজার্ভ চুরি হয়েছিল? কে বলেছে? অথবা একটা ফেক মানে অসত্য মানে ভুয়া অথবা একটা গুজব যদি হয়ে থাকে, এই গুজবটা কে ছড়ালো? দ্বিতীয় প্রশ্ন, এই গুজব ছড়ানো হলো কেন? এই গুজব ছড়ানোর সুযোগ কে তৈরি করে দিল? আমি এই দুটো প্রশ্ন নিয়ে কথা বলতে চাই। তাহলে হয়তো আপনারা অনেকে ভাববেন এটা গুজব কি নাকি অন্য কিছু, সেটা নিয়ে আলোচনা কিন্তু হতে পারে। প্রশ্নটা উঠেছে কখন? যখন নাকি ভারতীয় একটা অনলাইন, এটার নাম হলো নর্থ ইস্ট নিউজ, এই নর্থ ইস্ট নিউজে এই খবরটা প্রথম গতকালকে 14 মে ছাপা হয়েছে এবং সেটার শিরোনাম ছিল are Indian hackers behind this month's Bangladesh bank heist involving billions. যেটা সহজ বাংলা হলো যে বাংলাদেশ ব্যাংক থেকে বিলিয়ন ডলার মানে চুরি করার ক্ষেত্রে ইন্ডিয়ান হ্যাকাররা কি এ মাসে যেটা হয়েছে তার পেছনে কি ইন্ডিয়ান হ্যাকাররা জড়িত আছে? এই হলো শিরোনাম। ভেতরে বলা হয়েছে যে দুই দেশের সিকিউরিটি এজেন্সি এটা নিয়ে ইনভেস্টিগেট করতেছে এবং এটা দিয়ে একটা মানে বাংলাদেশ ব্যাংক থেকে একটা বড় ধরনের অর্থ ডলার আর কি বিলিয়ন ডলারের মতো প্রায় এটা চুরি হয়ে গেছে। এই ধরনের একটি নিউজ। এবং নিউজে কে লিখেছেন এটার বাই নর্থ ইস্ট নিউজ, এখানে কোনো লেখকের নাম নেই।
এবং উনি ওখানে অনেক কিছু লিখেছেন। প্রশ্ন হচ্ছে যে এই নিউজটাকে ওনারা গুরুত্ব দিচ্ছেন কেন? একটা অনলাইন নিউজ ছাপা হতেই পারে, এবং তারও যে বড় কথা, এই যে অনলাইনটা নর্থ ইস্ট নিউজ, এটা কিন্তু বাংলাদেশ থেকে কেউ দেখতেও পারে না। আমাদের সরকার যে কোনোভাবে হোক এই নিউজটা আমাদের এখানে প্রবেশ নিষেধ। আপনি যদি নর্থ ইস্ট নিউজ লিখে ইন্টারনেটে সার্চ দেন, কিচ্ছু দেখতে পাবেন না, কারণ নর্থ ইস্ট নিউজটা আমাদের দেশে নিষিদ্ধ। কেন নিষিদ্ধ এই প্রশ্নটা করেন আপনি? পার্শ্ববর্তী দেশ, আমাদের প্রতিবেশী দেশ, আমাদের এত মিত্র দেশ, সেই দেশের একটা অনলাইন নিউজ পোর্টাল আমাদের দেশে নিষিদ্ধ। যদি এটা ক্ষতিকরই হয়ে থাকে তাহলে আমাদের প্রতিবেশী দেশ তাদেরকে বললেই হয় এটা আপনারা বন্ধ করে দেন, তা তো বলেন না। তাহলে তাদের এখানে চলে, আমাদের এখানে চলে না কেন? এই কারণে চলে না যে এই অনলাইনটাতে আমাদের দেশের সরকার সম্পর্কে কিছু কিছু সমালোচনা প্রকাশিত হয়, যা আমাদের সরকার গ্রহণ করতে চায় না, যাতে আমাদের সরকার বিব্রত হয়। এবং সরকার এত ক্ষমতাধর, তারা যদি বিব্রত হয় সেটা তারা চলতে দেবে কেন? তারা আমাদের দেশে এই অনলাইনটার প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছে। দেখুন কিন্তু, তাহলে একটা অনলাইন যেটা আমাদের এখানে প্রবেশ করতে পারে না, সেটাকে নিষিদ্ধ করে দেওয়ার জন্য তাদের নিউজ নিয়ে আমাদের এখন মাথা খারাপ হয়ে গেছে। আমরা যা নিয়ে মাথা খারাপ করছি সেটা আমাদের এখানে প্রবেশই করতে পারে না, তাহলে মাথা খারাপ করার কি? আপনি তো কাজ করেই দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন। দেখেন বন্ধ করলে কী জিনিসটা হয় সেটা নিয়ে একটু কথা বলি। এই নিউজটার ভেতরে কী লেখা হয়েছে? লেখা হয়েছে যে গত মাসে বাংলাদেশ থেকে এরকম একটা বিশাল অঙ্কের টাকা চুরি হয়ে গেছে, তার পেছনে ইন্ডিয়ান হ্যাকাররা জড়িত থাকতে পারে, এটা নিয়ে ইন্ডিয়া এবং বাংলাদেশের সিকিউরিটি এজেন্সিগুলো কাজ করছে। এবং এইটা বলতে যে তারা এটাও বলেছে যে বাংলাদেশ ব্যাংকের সম্বন্ধে তারা কিছু ঘটনা বলেছে যে বাংলাদেশ ব্যাংক এটা ঢাক ঢাক গুড় গুড় করছে গত কিছুদিন ধরে, এবং সেই জন্য সেখানে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, এবং সাংবাদিকদের প্রবেশ করতে না দেওয়ার কারণে বাংলাদেশেরই কিছু কিছু ইকোনমিস্ট এমন মন্তব্য করেছেন যে তাহলে কি ডাল মে কুছ কালা হয়, মানে ভেতরে কিছু একটা ঘটছে। দেখেন এই কথাটা বলার জন্য বিলিয়ন ডলার এখান থেকে চুরি হয়ে গেছে বলার জন্য তারা যে সমস্ত রেফারেন্স উল্লেখ করেছে, এই রেফারেন্স কিন্তু একটা মিথ্যা নয়। আসলে তো বাংলাদেশ ব্যাংক সাংবাদিকদের ঢুকতে দেয় না, মানে রেস্ট্রিকশন করেছে। আসলে তো বাংলাদেশের ইকোনমিস্ট এটা সন্দেহ প্রকাশ করেছে কি হচ্ছে এখানে। তো সেই যে কাজগুলো বাংলাদেশ ব্যাংক করেছে নিজেদের বাহাদুরি দেখাতে যেয়ে যে সাংবাদিকদের ঢুকতে দেব না, এইটা করতে যে যেরকম একটা সংকট তৈরি হয়েছে এবং সেটারই কিন্তু প্রকাশ এটা। এর সঙ্গে আবার যুক্ত হয়েছে কি, 13 তারিখে বাংলাদেশ ব্যাংকে গিয়েছিলেন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস। এটা নিয়ে আরেক প্রশ্ন, কেন উনি গেলেন?
বাংলাদেশ ব্যাংকে তো সাধারণত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত যায় না, অথবা কোনো দেশের রাষ্ট্রদূতই যায় না খুব বেশি একটা, তাহলে উনি কেন গেলেন? তাহলে এটার সঙ্গে কি ওটার কোনো সম্পর্ক দেখেন? এবং যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত কেন সেখানে গেলেন? উনি চলে যাওয়ার পর বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি, বলা হয়নি উনি কেন এসেছিলেন, কী সমাচার। তার মানে আবার সবাইকে অন্ধকারে রাখার একটা প্রক্রিয়া। একটা কথা বলা হয় না যে আপনি যখন কাউকে তথ্য না দিবেন, যখন তথ্য গোপন করার চেষ্টা করবেন, যখন তথ্য প্রবাহের মধ্যে প্রতিবন্ধকতা তৈরি করবেন, তখন কিন্তু মানুষের মধ্যে একটা সন্দেহের জন্ম নেবে। যেখানে অন্ধকার সেখানেই সন্দেহ। ওই যে বলা হয় না, আপনি দেখবেন একটা কথা যে ভূত বলা হয়, ভূতে ধরে, ভূতের ভয় পায় মানুষ। আচ্ছা, ভূত কি দিনের বেলায় আসে? আসে না কেন? ভূত অন্ধকারে আসে কেন বলেন? অনেকে তো বলে ভূতের কোনো অস্তিত্ব নাই। যে অস্তিত্বহীন জিনিসকে মানুষ ভয় পায় কখন? যখন অন্ধকার, এবং অন্ধকার থেকেই অস্তিত্বহীন ভয়ের জন্ম হয়। এই যে বাংলাদেশ ব্যাংক এতদিন সাংবাদিকদের গত প্রায় এক মাসের মতো হলো সাংবাদিকদের ঢুকতে দিচ্ছে না, অথবা খুবই রেস্ট্রিক্টেড করে দিয়েছে, এটা কিন্তু তারা সেখানে একটা অন্ধকার তৈরি করেছে এবং এই অন্ধকার তৈরির সুযোগে এগুলো বেরিয়েছে। এখন আপনি কিভাবে প্রমাণ করবেন এটা হয়নি? ভারতের একটা মিডিয়া বলেছে তো, এই মিডিয়াকে তো ভারত সরকার কোনো বাধা দিচ্ছে না। তো ভারতের একটা মিডিয়া বলেছে এবং সে বলেছে এই নিউজ সে বাংলাদেশ ব্যাংকের তিনজন শীর্ষস্থানীয় কর্মকর্তার সঙ্গে আলাপ করে করেছে, সেটাও বলেছে। তো এই নিউজটাকে আপনারা একটা বিবৃতি দিলেই কি আমরা পাবলিকের মেনে নেবে? পাবলিকের মনে কি সন্দেহটা ঢুকে গেল না? এই যে সন্দেহটা ঢুকে গেল, এটা কে ঢুকালো? এর জন্য আপনি কাকে দায়ী করবেন? বাংলাদেশ ব্যাংককে দায়ী করবেন। কারণ তারা যখন কোনো কিছু ব্যাখ্যা না দিবে, মানুষকে অন্ধকারে রাখবে, সেখান থেকে গুজবের জন্ম হবে। এখন যখন হচ্ছে, হয়ে গেছে, এটাকে আপনি কিভাবে ম্যানেজ করবেন? ওই একটা বিবৃতি দিলেন যে না এরকম হয় নাই বললে মানুষ বিশ্বাস করবে? করবে বিশ্বাস? যা করেছেন তার এখন ফল পাচ্ছেন। এবং আমি মেনে নিলাম এই বিবৃতিটা ঠিক আছে, বাংলাদেশ ব্যাংকের বিবৃতি আমি মেনে নিলাম, আপনাদের কথা, আপনারা খুব সত্যবাদী মানুষ, মেনে নিলাম। সবাইকে মানাতে পারবেন? বলবেন যে সবাই না মানলে আবার কি আসে যায়? এই জায়গাটা যে সমস্যা, আপনাকে সবাইকে মানাতে হবে, আপনাকে এমন আচরণ করতে হবে যে একজন নিতান্ত গরিব লোক যে ভিক্ষা করে চলে তারও আস্থা আপনি অর্জন করবেন। যখন আস্থা অর্জন করতে না পারবেন তখন লোকে আপনার দিকে অবিশ্বাসের দৃষ্টিতে তাকাবেই। ভারতের একটা মিডিয়া যেটা আমাদের এখানে ঢুকতে দেন না, তারা যখন কোনো নিউজ মানে করবে, মনে রাখবেন যে মিডিয়াগুলো ঢুকতে পারে তার চেয়ে ওই মিডিয়াটা পাওয়ারফুল। কারণ মানুষ মনে করবে তাকে তাহলে ঢুকতে দেয় না কেন, সত্য কথা বলে এই জন্য ঢুকতে দেয় না। দেখুন এই মিডিয়াটা কেউ মানে আমাদের এখানে ইজিলি ঢুকতে পারে না, কিন্তু পায় নাই কে? আমি তো পেয়েছি, আমি কী করে পেলাম?
আমাকে পাঠিয়েছে, আমি একাধিক মেইলে এটা পেয়েছি, ভারত থেকে, আমেরিকা থেকে, ইংল্যান্ড থেকে অনেকে আমাকে এটা পাঠিয়েছে মেল করে, বলেছে এটাকে আপনি দেখেছেন? তো আগে হয়তো আমাকে ব্রাউজ করে ঢুকতে হতো মেলটা এই মিডিয়াতে, এখন লোককে আমাকে ঢুকিয়ে দিচ্ছে। এবং সবার ক্ষেত্রে তাই হচ্ছে, যেখানে আপনি নিষিদ্ধ করবেন সেখানে আপনি ঝামেলা পড়বেন। নিষিদ্ধ মানে আকর্ষণীয়, এটা মাথায় রাখতে হবে। আর নিষিদ্ধ করে আপনি তথ্যকে বর্তমান যুগে, বর্তমান এই সময় ইন্টারন্যাশনাল যে আপনার মিডিয়ার যে আপনার যে অবাধ মানে আপনার প্রবাহের যে যুগ, এখানে থামানো যায় না, এবং যার ফল পেয়েছেন। ঠিক আছে, এই পর্যন্ত থাকলো। এবং ফিনিশিং কথাটা আমি বলতে চাই, এখন যদি এটা আসলেই চুরি হয়েছে কি হয়নি, বাংলাদেশ ব্যাংক একটা ব্যাখ্যা দিয়েছে, আমরা তো যে দেখে আসছি না, ওনাদের ব্যাখ্যাটা আমি বিশ্বাস করতে চাই, করলাম বিশ্বাস। প্রমাণ করবো কিভাবে? প্রমাণ করবো দেশের অর্থনৈতিক অবস্থা দিয়ে। অর্থনৈতিক অবস্থা কী পর্যায়ে আছে এখন, যদি অর্থনৈতিক অবস্থা আগামী দিনগুলোতে খারাপ হয় তাহলে আমরা ধরেই নেব কিছু একটা হয়েছে। ওই যে একজন অর্থনীতিবিদ, প্রখ্যাত অর্থনীতিবিদ বলেছেন, ডাল মে কুছ কালা হয়, সেই কালাটাই কিন্তু আমাদের সাধারণ মানুষ ধরে নেবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।